আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, আশা করি মহান রব্বুল আলামিনের অশেষ দয়া ও মেহেরবানিতে অনেক ভালো আছেন, সুস্থ আছেন। ইসলামী আমল ও দোয়া শিক্ষা চ্যানেলের আজকের আলোচনার বিষয় শিশুর জিদ দূর করার আমল। শিশুর জিদ দূর করতে আমরা কত কিছুই না করে থাকি, অথচ মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমেই শিশুর জিদ দূর করার আমল জানিয়েছেন। সন্তানের অতিরিক্ত জিদ থাকলে, কথা না শুনলে, কথা না মানলে প্রতিদিন 7 বার সন্তানের কপালের উপরিভাগের চুলে হাত রেখে এই আয়াতখানা পাঠ করে তার চেহারা ও কানে ফু দিলে জিদ কমে আসে। এ আমল ন্যূনতম 21 দিন লাগাতার করতে হয়। এ আমলের ফজিলত: যে ব্যক্তির সন্তান বা প্রাণী তাকে কষ্ট দেয়, সে যেন তার কানে সূরা আল ইমরানের 83 নম্বর আয়াত পড়ে। তাবারানিতে উল্লেখ করা আছে। আমরা পবিত্র পবিত্র কোরআনুল কারিমে সূরা আল ইমরানের 83 নম্বর আয়াত মুখস্থ করব এবং মনে প্রাণে বিশ্বাস রেখে আমাদের সন্তানদের উপর প্রয়োগ করব। আশা করি মহান রব্বুল আলামিনের অশেষ দয়ায় আমাদের সন্তানের জিদ বা রাগ কমে আসবে। আয়াতটি হলো, আফা গায়রা দিনিল্লাহি ইয়াবগুনা ওয়ালাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওয়াওয়া কারহান ওয়া ইলাইহি ইউরজাউন। এর অর্থ হলো, তারা কি আল্লাহর দেয়া জীবন ব্যবস্থার পরিবর্তে অন্য জীবন ব্যবস্থা তালাশ করছে? নভমণ্ডল ও ভূমণ্ডলে যা কিছু আছে, স্বেচ্ছায় হোক বা অনিচ্ছায় হোক, তার অনুগত হবে। সবাই তার কাছে ফিরে যাবে। সূরা আল ইমরান আয়াত 83। আমরা সূরা আল ইমরানে 83 নম্বর আয়াতটি মুখস্থ করব এবং সুদৃঢ় বিশ্বাসের সাথে আমল করে সে অনুযায়ী আমরা আমাদের সন্তানের উপর প্রয়োগ করব। আশা করি মহান রব্বুল আলামিন আমাদের সন্তানদের জিদ দূর করে দিবেন, অতিরিক্ত রাগ কমিয়ে দিবেন। আজ এ পর্যন্তই। আশা করি পরবর্তী ভিডিওটি অবশ্যই দেখবেন। আমরা 5 ওয়াক্ত নামাজ আদায় করব এবং উপরোক্ত বিষয়গুলি বোঝার ও সে অনুযায়ী আমল করার জন্য মহান আল্লাহ আমাদের তৌফিক দেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।